বোলপুর শহর শান্ত এবং সংস্কৃতিময়, কিন্তু এই শহরে এখন ছড়িয়ে পড়েছে আতঙ্কের ছায়া। মাত্র এক সপ্তাহের ব্যবধানে শহরের তিনটি মন্দিরে ঘটে গিয়েছে চুরির ঘটনা। প্রথম চুরির ঘটনা ঘটে ছয়ই মার্চ সুরথেশ্বর মন্দিরে। অন্ধকার রাতে প্রণামীর বাক্স ভেঙে টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এরপর নয়ই মার্চ ক্যানেল পাড়ে নেতাজি সুভাষচন্দ্র স্মৃতি সংঘের কালী মন্দিরে ফের প্রণামীর বাক্স ভেঙে টাকা নিয়ে উধাও হয় দুষ্কৃতীরা। কিন্তু এখানেই শেষ নয়, বারোই মার্চ আবারও এবার রবীন্দ্রবীথি বাইপাসে দুর্গা মন্দিরে একই কায়দায় প্রণামীর বাক্স ভেঙে টাকা নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এক সপ্তাহের মধ্যে পরপর তিনটি মন্দিরে চুরির ঘটনায় আতঙ্কিত শহরবাসী। প্রশ্ন উঠছে, পুলিশ কি করছে? এক সপ্তাহ পার হয়ে গেলেও এখনো পুলিশের তরফে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। চোর ধরা পড়েছে কিনা, তদন্ত কতদূর এগিয়েছে, সবই এখন ধোঁয়াশা। বোলপুরের সাধারণ মানুষের দাবি, দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার করা হোক, মন্দিরগুলোর নিরাপত্তা জোরদার করা হোক।
হ্যাঁ, স্টুডেন্ট হিসেবে তো অনেকটাই আতঙ্কিত ভুগছি আমরা, কারণ আমি একদিন ডিপার্টমেন্ট থেকে মেসে আসছিলাম, তো আমার চোখের সামনেই একদিন এই দুর্ঘটনাটা ঘটে যায়। তো দেখি কি একটা বাইকে করে একটা ছেলে এসে তো ফোনটা নিয়ে উঠে চলে গেল। তো এতে আমাদের তো সত্যিই সুরক্ষিত নই আমরা। তো এর জন্য আমার মনে হয় পুলিশ যাতে সতর্কতা নেয় সেটার দিকে আমি চাইছি নজর দিতে।
এই যে নিয়ে চলে গেল, এটা কি থানায় জানিয়েছিল বা সেরকম পুলিশ কি কোনো স্টেপ নিয়েছিল এই ব্যাপারে?
তারপর তো আমি ছিলাম না সেখানে, আমি বলেছিলাম তাকে জানানোর জন্য, সে তো আমি আর জানি না কীভাবে কী স্টেপ নিয়ে।
এই যে দিনে দুপুরে চুরি হচ্ছে, কোথাও কি ভয় লাগছে না?
হ্যাঁ, ভয় তো অবশ্যই লাগছে। এখন তো এই চুরিটা রীতিমতো বেড়ে গেছে। এখন তো আমাদের যেতে যাতায়াতের সময় সবসময় আতঙ্কিত থাকি আমরা যে কিভাবে কখন কোন মুহূর্তে আমাদের না ফোন চুরি হয়ে যায়।
কখন কোন মুহূর্তে কি, হ্যাঁ, ফোন চুরি হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুচন্দা মদক।
অনেকগুলি সমস্যা আছে, তার মধ্যে মেইন সমস্যা রিসেন্টলি কিছুদিন আরম্ভ আরম্ভ হয়েছে, যেটা হচ্ছে সন্ধ্যাবেলাতে কোনো মেয়েদের নিরাপত্তা থাকছে না। সন্ধ্যাবেলা মেয়েরা এখানকার প্রচুর কলেজ স্টুডেন্ট আছে, ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, তারা যাতায়াত করে এবং প্রায় প্রত্যেকেরই হাতে মোবাইল থাকে। আর একটা ট্রেন্ড হয়েছে যে ওই মোটর সাইকেল বা স্কুটিতে করে এসে হাতের থেকে মোবাইলটা ছিনতাই করে নিয়ে পালিয়ে যাচ্ছে পরপর।
পরপর তিন দিন তিনটে মন্দিরে চুরি, একের পর এক চুরি, আজও চুরি হলো, কি বলবেন?
না, এটা তো আমরা তো নিরাপত্তা ভুগছি তো, নিরাপত্তা ইয়ে করার জন্য, নিরাপত্তা নেই বলে প্র্যাকটিক্যালি পুলিশ কিন্তু আমাদের এখানে খুব যে বেশি আসেন তা দেখি না আমরা।
কোথাও কি ভয় লাগছে বাড়ি একা ছেড়ে যেতে?
হ্যাঁ, বাড়ি তো একা যেয়ে ছেড়ে যেতে পারি না আমরা প্র্যাকটিক্যালি। বাড়িতে তো দিনের বেলা তো আমরা বাড়ি একা ছেড়ে যেতে ভয় পাই, সন্ধ্যেবেলাতে তো বটেই। এবং আমরা আমরা চাই যে পুলিশ আমাদের মাঝে মধ্যে এখানে টহল দিক, এদিক, হ্যাঁ, এবং পুলিশের নিরাপত্তাটা আর একটু বাড়ানো হোক।
পুলিশের ভূমিকা কি বলবেন?
রাত্রের দিকে পুলিশ একটু বাড়ুক, তাহলে চুরি ছিনতাইটা কমে। হ্যাঁ, চুরি ছিনতাইটা প্রচণ্ড বেড়ে গেছে। হ্যাঁ, আমার নাম অশোক মুখার্জি।
আপনার নাম?
আমি।
কতটা অস্বস্তিতে পরিবেশে কাটাচ্ছে।
হ্যাঁ, আমরা খুবই আতঙ্কের মধ্যে থাকি, মানে আমরা বাড়িঘর ছেড়ে কোথাও যেতেও পারি না। দিনের বেলাতেও আতঙ্ক থাকে যে কেউ তালা ভেঙে চুরি করে নিয়ে যাবে কিনা। আর এখানে আমাদের আমাদের পাড়াটা বিশেষ করে কি বিশ্বভারতী স্টুডেন্টরা বেশি থাকে, এরা তো নিরাপত্তাহীনতায় ভোগে। সন্ধেবেলায় ম্যাক্সিমাম দিনই যেখানে ওই যেখানটা ওই যে চা খাওয়ার ইয়েটা, ওইটা নাম কি, ওই কাঁসারা, কাঁসারা ওখানে তো এই তো দুদিন আগে মোবাইল চুরি হলো, মানে প্রকাশ্য রাস্তায়। আর আমাদের দুর্গা মন্দিরের এইখানটায় আমাদের এই ভোডাফোন টাওয়ারের কাছে, এখানে একদিন আমি দেখলাম রাস্তার ধারে একটা মেয়ে টিউশন পড়ে বাড়ি আসছে, তো দুটো ছেলে ওর পিছন পিছন আসছে। আমি কিন্তু দাঁত মারছিলাম তখন, এই কটা হবে, আটটা সাড়ে আটটা হবে, তখন ও চিৎকার করছে কি ব্যাপার কি ব্যাপার, মানে পাড়া প্রতিবেশী কেউ একটু এগিয়েও আসে না। আমি বলি কি হচ্ছে কি হচ্ছে, তখন ওই ছুটে গেটটা খুলে বেরিয়ে এলাম। তখন বলছে কাকিমা আমাদের দুজন আমাদেরকে সাইকেলটা ফেলে দিয়ে মোবাইলটা কেড়ে নিয়ে চলে যাওয়ার উপক্রম করেছিল, আমি টেনে ছাড়িয়ে নিলাম। তো এই ধরনের আতঙ্ক আমাদের পাড়াতে কিন্তু ম্যাক্সিমাম দিনই চুরি হচ্ছে। পুলিশ আসে কিন্তু তেমন কিছু ব্যবস্থাই হয়নি। একবার তো এখানে হার ছিনতাই হয়েছিল দিনের বেলায়, সেটা এই মাস সাত আট আগে দিনের বেলায় হার ছিনতাই হয়েছিল। তো পুলিশ এলো, ফোন করলাম পুলিশকে, বললাম যে দেখুন আপনারা কিন্তু পারেন চোরকে ধরতে, তাহলে আপনারা সেটা ব্যবস্থা করুন। এই প্রকাশ্য রাস্তায় যদি মেয়েদের কোনো নিরাপত্তা না থাকে, এই দিনের বেলায় যদি হার চুরি হয় তাহলে সন্ধ্যেবেলায় তো আমাদের বেরোনোই যাবে না। তখন বলছে এই আপনি এইভাবে কথা বলছেন, আমরা হ্যাঁ এইভাবেই বলছি, আপনারা কিছু স্টেপ নিচ্ছেন না বলেই তো এইভাবে কথা বলছি। তখন উনি হয়তো কিছু একটা, পুলিশের পরিষেবার আমরা সন্তুষ্ট নই, ওনারা কিন্তু চেষ্টা করলে চোর ধরতে পারে, শাস্তি দিতে পারে, সমাজটাকে সুস্থ রাখতে পারে। কিন্তু আমাদের সন্ধ্যের পর থেকে দিনের বেলা থেকেই আমরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগি, বিশেষ করে। হ্যাঁ, আমার নাম তপতি মহান্ত মণ্ডল। আমার এই পর্ব প্রশাসনও এই ব্যাপারে একটু সজাগ হোক, নাহলে কিন্তু পুলিশ তেমন কোনো স্টেপ নিচ্ছে না এইসব চুরির ব্যাপারগুলোতে, নাহলে কিন্তু এত চুরি বেড়ে যায়।